পেঁয়াজ আমাদের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ খাবার। এটি শুধু রান্নার স্বাদ বাড়ায় না, বরং স্বাস্থ্যগত উপকারিতাও বহন করে। আপনাদের জন্য পেঁয়াজ খাওয়ার ফায়দা ও খাবার পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করা হলো। পেঁয়াজ খাওয়ার ফায়দা। এক, ইমিউনিটি বাড়ায়। পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দুই, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এতে থাকা সালফার উপাদান রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে। পেঁয়াজে থাকা ক্রোমিয়াম রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, হজম শক্তি বাড়ায়। পেঁয়াজের প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজম প্রক্রিয়ায় সহায়তা করে। পাঁচ, ত্বক ও চুলের যত্নে। পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বককে মসৃণ করে এবং চুলের বৃদ্ধি কুকারক হিসেবে কাজ করে। ছয়, ক্যান্সার প্রতিরোধে। পেঁয়াজে ফ্ল্যাভোনয়েড এবং সালফার যৌগ ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। সাত, সর্দি কাশিতে উপকারী। পেঁয়াজের প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শ্বাসতন্ত্রের প্রদাহ কমাতে সাহায্য করে। পেঁয়াজ খাওয়ার পদ্ধতি। এক, কাঁচা পেঁয়াজ। সালাদের সঙ্গে বা সরাসরি কাঁচা পেঁয়াজ খাওয়া যেতে পারে।
You have to try these sumac onions.
এটি হজম শক্তি বাড়ায় এবং শরীরকে ঠান্ডা রাখে।
I love them with my avocado toast in the morning or with just about any dish for an extra burst of flavor.
দুই, পেঁয়াজের রস। পেঁয়াজের রস সর্দি কাশি বা চুলের যত্নে ব্যবহৃত হয়। সকালে এক চামচ মধুর সঙ্গে পেঁয়াজের রস মিশিয়ে খেলে ভালো উপকার পাওয়া যায়।
You need one red onion, tiny slice, olive oil, salt, sumac, and half a lemon.
তিন, রান্না করা পেঁয়াজ। তরকারি, স্যুপ বা স্টিউতে পেঁয়াজ ব্যবহার করলে এটি খাবারের স্বাদ ও পুষ্টি বৃদ্ধি করে। চার, পেঁয়াজের প্যাক। ত্বকের যত্নে পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে ব্যবহার করা যেতে পারে।
We love every bite.
সতর্ক, অতিরিক্ত পেঁয়াজ খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কাঁচা পেঁয়াজ খাওয়ার পরে মুখে গন্ধ হতে পারে, তাই পরবর্তীতে মাউথওয়াশ ব্যবহার করুন। যারা বিশেষ কোনো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন, তাদের ডাক্তারের পরামর্শ নিয়ে পেঁয়াজ খাওয়া উচিত। পেঁয়াজ আপনার খাদ্য তালিকায় যুক্ত করে এর অসংখ্য স্বাস্থ্য উপকারিতা উপভোগ করুন।